হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হাবশী বেলাল, ও ভাইজানেরা কত অত্যাচার সহ্য করেছিলেন, ওনাকে বাবা ওনাকে বাবা চাবুক দিয়ে পিটিয়েছিল, ওই সমস্ত যুবকেরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল। তথাপিও হযরতে বেলালের জবান থেকে ইমানের কালেমা কেড়ে নিতে পারে না, রাসূলুল্লাহর মহাব্বত কেড়ে নিতে পারে না, তাও ওদের মনের আশা মিটল না। হযরত বেলালকে বাবা ও ভাই জানেরা হাতে রশি বেঁধে, পায়ে দো রশি বেঁধে, হাতে পায়ে রশি বেঁধে এমন করে বাবা টেনে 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 উত্তপ্ত মরুভূমির বালুকোনার উপর দিয়ে নিয়ে যায়। সমাজে দেখেন না বাবা, কোনো যদি চোরকে কেউ ধরে ফেলে, ডাকাতকে যদি কেউ ধরে ফেলে, কিংবা যদি কোনো মানুষ নিষ্ঠুর মানুষ যদি বাবা আল্লাহর কোনো বান্দার উপর অত্যাচার করে, মেরে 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 ফেলে দেয়, দেয় কিনা? এরকম মানুষ নিষ্ঠুর সমাজে আছে না নাই বাবা? ও ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, আমার নবী দয়া নবী সাহাবী হযরত বেলালকে এরকম ভাবে হাতে পায়ে রশি বেঁধে টেনে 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 নিয়ে যায়, শরীরের চামড়াগুলো ছেড়ে যায়, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায়। হযরত বেলাল তথাপি আহাদ আহাদ বলে ডাকতে লাগলেন, আল্লাহকে ডাকতে লাগলেন, আল্লাহ আল্লাহ বলে ডাকতে লাগলেন। উমাইয়া ইবনে খালাফ বলেছিল, বেলাল শুনে রেখে দাও, এখনো তোমার বাঁচার রাস্তা আছে যদি তুমি মুহাম্মাদের সঙ্গ না ছাড়ো। হযরত বেলাল বলেছিলেন, আমার জীবন চলে যাবে, আমার মউত যদি হয়ে যায়, কেননা মউতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, যদি আমার মউত হয়ে যায় আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করতে রাজি, রাসূলুল্লাহর মহাব্বতে আমি পৃথিবীর বুক থেকে বিদায় হতে রাজি, কিন্তু তোমার মতো দুনিয়াদারি জালিমের কাছে নত স্বীকার করতে রাজি নয়। ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর যদি কোরআন তেলাওয়াত না করি, দান সাদকা যদি না করি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তথাপিও কি আল্লাহ আমাকে জান্নাত দান করবেন? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা ওমর, আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের তরফ থেকে জিবরিল মারফতে যেটা ওহী নাযিল হয়, কিংবা আল্লাহ পাক আমাকে গায়বী আওয়াজ দিয়ে যেটা ওহী দ্বারাই জানিয়ে থাকেন, আমি রাসূলুল্লাহ সেটাই প্রচার করে। বাবা ওমর শুনে রেখে দাও, যেখানে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, তুমি যদি নামাজ না পড়ো, তুমি যদি মসজিদের মদিনার মসজিদে নববীতে যদি না আসো, তুমি রাসূলুল্লাহর কাছে যদি না আসো, আমি নবী জানিয়ে দিলাম, এ বাবা ওমর, তথাপিও আল্লাহ তোমাকে জান্নাতি হিসাবে কবুল করেছেন।
আল্লাহ তো ঘোষণা করে দিয়েছে। হযরত ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আর আজকে থেকে মদিনার মসজিদে নববীতে নামাজ পড়তে আসব না। আমার নবী বলছে ঠিক আছে ওমর, ঠিক আছে। আচ্ছা বলেন, জান্নাতের চাবি কোনটা? কথা বলে, জান্নাতের চাবি কোনটা? তালা খুলতে গেলে তো চাবির প্রয়োজন, ঠিক না বল? তা সেটাই যদি ঠিক না থাকে, সেটাই যদি ঠিক না থাকে, জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিন্তু জান্নাতে যাওয়ার একটা রাস্তা তৈরি করতে হবে তো। নামাজ আল্লাহর হুকুম, কিন্তু নামাজ হলো জান্নাতের চাবি। জোরে বলো সুবহানাল্লাহ। কোন বেনামাজি আল্লাহওয়ালা হতে পারেনি, কোন বেনামাজি বেরোজদার ও ভাইজানেরা দেখাতে পারবেন না যে আল্লাহর ওলিটা নামাজ পড়ে নাই, আল্লাহর ওলিটা কোরআন তেলাওয়াত করে নাই, ইনি বেনামাজি ছিলেন, নাউজুবিল্লাহ। না, আল্লাহর ওলি, আল্লাহর ওলি যারা হয়েছেন তাদের ভিতরে পরিপূর্ণ নামাজ ছিল। কেননা বাবা, ঈমান আনার পরে সব থেকে ঈমান আনার পরে দ্বিতীয় নাম্বার ফরজে আইন আল্লাহর অর্ডার হলো নামাজ। সেই নামাজকে হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর যদি মদিনার মসজিদে আর না আসি, আমি যদি নামাজ পড়তে না আসি, হুজুর তথাপিও কি আল্লাহ আমাকে জান্নাত দেবেন? আল্লাহ নবী বলেছে, বাবা ওমর, যেখানে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন তুমি জান্নাতি, জান্নাতি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন সমস্ত সাহাবীরা যখন ঘরে চলে যায়, আল্লাহ নবী দয়া নবী যখন আমার নবী যখন সাহাবীদেরকে ঘরে যেতে বললেন, হযরত ওমর চলে যান বাবা। আল্লাহ নবী দয়া নবী দোজারে বাদশা নবী আমার ঘরেতে চলে গেলেন, সাহাবীরাও চলে গেলেন। রাত শেষ হয়ে যায়, সুবহে সাদেকের সময় হয়ে যায়, ফজরের ওয়াক্ত হয়ে যায়। ও ভাইজানেরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি ছিলেন মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন। প্রথম মুয়াজ্জিন হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে হাবশী বেলাল, ও ভাইজানেরা, কত অত্যাচার সহ্য করেছিলেন, ওনাকে বাবা ওনাকে বাবা চাবুক দিয়ে পিটিয়েছিল। ওই সমস্ত যুবকেরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল। তথাপিও হযরতে বেলালের জবান থেকে ইমানের কালেমা কেড়ে নিতে পারে না, রাসূলুল্লাহর মহাব্বত কেড়ে নিতে পারে না, তাও ওদের মনের আশা মিটল না। হযরত বেলালকে বাবা ও ভাই জানেরা, হাতে রশি বেঁধে, পায়ে তো রশি বেঁধে, হাতে পায়ে রশি বেঁধে এমন করে বাবা টেনে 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 উত্তপ্ত মরুভূমির বালুকোনার উপর দিয়ে নিয়ে যায়। সমাজে দেখেন না বাবা, কোনো যদি চোরকে কেউ ধরে ফেলে, ডাকাতকে যদি কেউ ধরে ফেলে, কিংবা যদি কোনো মানুষ নিষ্ঠুর মানুষ যদি বাবা আল্লাহর কোনো বান্দার উপর অত্যাচার করে, মেরে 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 ফেলে দেয়, দেয় কিনা? এরকম মানুষ নিষ্ঠুর সমাজে আছে না নাই বাবা? ও ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, আমার নবী দয়া নবী সাহাবী হযরত বেলালকে এরকম ভাবে হাতে পায়ে রশি বেঁধে টেনে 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 নিয়ে যায়, শরীরের চামড়াগুলো ছেড়ে যায়, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায়। হযরত বেলাল তথাপি আহাদ আহাদ বলে ডাকতে লাগলেন, আল্লাহকে ডাকতে লাগলেন, আল্লাহ আল্লাহ বলে ডাকতে লাগলেন। উমাইয়া ইবনে খালাফ বলেছিল, বেলাল শুনে রেখে দাও, এখনো তোমার বাঁচার রাস্তা আছে যদি তুমি মুহাম্মাদের সঙ্গ না ছাড়ো। হযরত বেলাল বলেছিলেন, আমার জীবন চলে যাবে, আমার মউত যদি হয়ে যায়, কেননা মউতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, যদি আমার মউত হয়ে যায় আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করতে রাজি, রাসূলুল্লাহর মহাব্বতে আমি পৃথিবীর বুক থেকে বিদায় হতে রাজি, কিন্তু তোমার মতো দুনিয়াদারি জালিমের কাছে নত স্বীকার করতে রাজি নয়। সেই বেলালকে ক্রয় করে নিয়ে গেছিলেন কে জানেন কি? আমার নবীর সব থেকে প্রিয় আপন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ক্রয় করে নিয়ে চলে গেছেন। হযরত আবু বকর একটা গোলাম ছিল, সেই গোলামটাকে দিয়ে হযরত বেলালকে নিয়ে চলে আমার নবীর কাছে নিয়ে গেছিলেন। বেলালের সম্মান কে দিলেন? জোরে বলেন। আল্লাহ রাস্তায় যদি আপনি থাকেন কোনোদিন অপমানিত হবেন না, লাঞ্ছিত হবেন না। মুসলমান মোমেন মুসলমান কোনোদিন অপমানিত হয় না। মোমেন যিনি হয়ে যান পৃথিবীর কোনো শক্তিকে ভয় পায় না। জোরে বলেন। তখনই দুনিয়াদারি মানুষকে ভয় পায়, দুনিয়ার শক্তির কাছে নত স্বীকার করে। কখন? যখন তার ইমানটা টলমল করে, দুর্বল হয়। ঠিক বলছি না ভুল বলছি? টলমল করে, বুঝতে পেরেছেন? পরিপূর্ণ ইমানওয়ালা কখনোই পৃথিবীতে একমাত্র ভয় করে আল্লাহকে, আল্লাহ ছাড়ার কারুর ভয় করে না। আর আল্লাহ পাক যার সঙ্গে থাকেন পৃথিবীর কোনো শক্তি তাকে কিছুই করতে পারে না। আমরা কি আল্লাহর হতে পেরেছি? বলেন, আমরা মুসলমান কিন্তু পরিপূর্ণ মোমেন হতে পেরেছি? আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না, খবরদার তুমি মরো না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতদিন না তুমি মুমিন, মুমিনা, মুসলমান না হতে পারবে, পৃথিবীর বুক থেকে তুমি মৃত্যুবরণ করো না। এই আয়াত যদি আমি আপনি না মানি তাহলে বিপদ আছে। আগে বলেছি কোরআনের প্রত্যেক আয়াতটা যেটা আদেশ পালন করতে হবে, কোরআনের আয়াত যেটা নিষেধ করেছে সেটা ত্যাগ করতে হবে। মুসলমানগণের ছেলেরা, যুবকেরা, হযরতে বেলাল, হযরতে বেলালকে আল্লাহ উচ্চ সম্মান দিলেন। নবী মদিনার মসজিদে নববী শরীফের ইমাম হযরতে বেলাল হলেন মুয়াজ্জিন। হযরতে বেলাল যখন আযান দিতেন, হযরতে বেলালের আযান আল্লাহ পাকের আরশে আজিমে চলে যেত, আরশে আজিমে পৌঁছে যেত। হযরত বেলাল ফজরের আযান শুরু করে দিলেন, ফজরের আযান দিচ্ছেন, الصلاة خير من النوم, الصلاة خير من النوم। এর অর্থ কি বাবা? কি অর্থ? নামাজ থেকে, ঘুমের থেকে নামাজ, তাই তো। সত্যি কি? সত্যই, কিন্তু আমরা পালন করি কতটা? যেই আজান হয়ে যায়, মদিনা শরীফে কে আগে আসবেন, নববী শরীফে কে আগে আসবেন? কারণ আল্লাহ নবী বলেছেন, যিনি প্রথম প্রবেশ করবেন আল্লাহ তাকে সব থেকে বেশি নেকি দেবেন। যিনি প্রথম কাতারে যাবেন, তারপরে দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, প্রত্যেক কাতারে সময়ের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার উপরে আল্লাহ খুশি হয়ে নেকি দান করবেন। যিনি প্রথম প্রবেশ করবেন, প্রথম কাতারে যিনি যাবেন, তাই বলে আপনি শেষে এসে আর ডিঙিয়ে ডিঙিয়ে প্রথম কাতারে গিয়ে বলবেন সরে যাও, এটা কিন্তু শরিয়ত বলে দেয় না, এটা আপনার বলার অধিকার নাই। যদি কেউ মসজিদের ভিতরে বাবা কাতারে যদি আপনার জায়গা নাই, আমি আপনি বাবা যদি গিয়ে বলি সরে যাও, কিংবা তুমি পিছনে এসো আমি সামনে বসবো, ইসলাম এটা বলে দেয় না, কোরআন এটা বলে দেয় না। কেননা বাবা যিনি আগে আসবেন তিনি প্রথম সারিতে যাবেন। কেননা বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলার ইবাদত বান্দেগি কোনো ধনী, কোনো গরিব, কোনো রাজা, কোনো প্রজা, আমার আল্লাহ কারোর জন্য আমার আল্লাহ আলাদা করে দেয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের জন্যই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। স্পেশাল কারোর জন্য স্পেশাল জায়গা আল্লাহ তাআলা আল্লাহ পাক বলেননি যে বাবা গরিবের পাশে ধনী ব্যক্তি থাকতে পারবে না, সম্ভ্রান্ত ঘরের মানুষের পাশে গরিব অসহায় থাকতে পারবে না। ও ভাই জানে না, শেখ সাহেবের পাশে মোল্লা সাহেব বসতে পারবে না, মোল্লা সাহেবের পাশে শেখ সাহেব বসতে পারবে না। ও ভাই জানেরা, দেশের নেতার পাশে প্রজা বসতে পারবে না। এরকম কথা আমার আল্লাহ বলে দেয় নয়। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সকলের জন্য হলো সমান। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন সকলের জন্য সমান। এই জন্যই আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার উপরে ঈমান এনেছো, আমার উপরে বিশ্বাস করে নিয়েছো, এক আল্লাহ বলে আমার উপরে বিশ্বাস করেছো, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন বান্দা বান্দি, তুমি যখন সালাত আদায় করবে ধৈর্য সবরের মাধ্যমে নামাজ আদায় করবে। জোরে বলবেন না? সবর যার মধ্যে নেই সে জীবনে কিছুই করতে পারবে না। ধৈর্য সবর আপনার আমার ভিতরে কতটুকু আছে এটাই দেখেন না, কতটুকু আছে। কটা বাজলো? ও বাবা, পৌনে একটা বাজতে যায়। আপনাদের কষ্ট হচ্ছে, খাটাখাটনির শরীর, আর কষ্ট দেব না। তবে এই কথাটা বলি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা বলবো কি? এটা বলে আমি সমাপ্ত করব। আল্লাহ পাক যদি আবার সুযোগ দেন ইনশাআল্লাহ আলোচনা হবে, ইনশাআল্লাহ আলোচনা হবে। কেন কোরআনের কথা বলে শেষ করা যাবে না, বুঝতে পেরেছেন? জীবনে কেউ পারেনি, পারবেও না। কোরআন হচ্ছে মহাসমুদ্র। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআন ধ্বংস করার ক্ষমতা কারণ নেই। কেন? কোরআন হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। কোথায় বলেছেন বলেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক বলেন নিশ্চয়ই কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এ কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি। আল্লাহ বলেন যারা আমার কোরআনের ছায়াতলে আসবে, ইসলামের ছায়াতলে আসবে, তারাই সুপথগামী হবে। যারা আমার কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, আমার নবীর বিরুদ্ধে আচরণ করবে, ইসলামের ছায়াতল থেকে যারা দূরে সরে যাবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে। আমার কোরআনের কোনো ক্ষতি হবে না, আমার ইসলামের কোনো ক্ষতি হবে না, আমার কোরআনকে কেউ ধ্বংস করতে পারবে না।
আল্লাহ পাক বলেন, যারা আমার নবীর আখলাকের উপরে আঘাত করার চেষ্টা করবে, যদি তারা পরিবর্তন না হয়ে মারা যায় তারাই ধ্বংস হবে, আমার নবীর সম্মানের কোনো ক্ষতি হবে না। আল্লাহ বলেন যে আমার নবীর মর্যাদা তো আমি দান করেছি, আমার নবীকে যারা অসম্মান করার চেষ্টা করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ নবী বলেন, আমার নবীর মর্যাদা আরো উচ্চতর উচ্চতর বাড়িয়ে দেওয়া হবে। হযরত ওমর ফজরের আজান হয়ে গেল, সাহাবীরা দলে দলে চলে গেলেন। হযরত ওমর তিনি যাচ্ছেন না, তিনিও উঠলেন। আজান হয়ে গেছে মানে তিনিও উঠলেন। কিন্তু বাবা হযরত ওমর তিনি এবারে দুটানা পড়ে গেলেন। দুটানা বলতে কি, তিনি বললেন যে আমি আর আসবো না মদিনার মসজিদে। আল্লাহ রসুল সব সাহাবীরা যখন চলে এসেছেন, আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী মদিনার মসজিদে নববী শরীফ এসে মেহরাবে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল চতুর্দিকে তাকালেন, আমার নবী দেখছেন সব সাহাবী এসেছে, ওমর আসেনি। কে আসেননি? হযরত ওমর। সময় হয়ে গেছে, সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় হয়ে গেছে। আল্লাহ নবী বলেছিলেন, এ আমার সাহাবীরা, আজকে মদিনার মসজিদ নববী শরীফের সমস্ত দরওয়াজাগুলো লাগিয়ে দাও, সমস্ত দরওয়াজাগুলো লাগিয়ে দাও। সাহাবীরা দরওয়াজাগুলো লাগিয়ে দিলেন। ও ভাইজানেরা, আমার নবী হযরত বেলালকে বললেন, বাবা বেলাল, ও বাবা বেলাল, আকামত শুরু করে দাও। হযরত বেলাল আকামত শুরু করে দিলেন। আল্লাহ নবী দয়া নবী আমার, তিনি হলেন ইমাম, ইমামের ইমাম, নেতার নেতা, পণ্ডিতের পণ্ডিত, বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, নবীগণদের নবী, রসুলগণদের রসুল, তাজদারে মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী দাঁড়িয়ে নামাজ শুরু করে দিলেন। আল্লাহ নবী যখন, আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কত সুমধুর বাবা আমার নবী আমার আল্লাহ পাকের কোরআন সূরা ফাতিহা তেলাওয়াত করে আল্লাহ পাকের কোরআনের অপর সূরা তেলাওয়াত করতে লাগলেন। নবী আমার ফজরে যখন নামাজ আদায় করতেন, আল্লাহ নবী লম্বা কেরাত দিয়ে, লম্বা সূরা দিয়ে আল্লাহ নবী দয়া নবী আমার ফজরের নামাজ আদায় করতেন। জোরে বলুন। ফজরের নামাজের কেরাতটা লম্বা হয়, ঠিক না বল? কেরাতটা আল্লাহ রসুল লম্বা করে বলতে পারে।
যাই হোক, তাবারুক এসে গেছে, আর নয়। আল্লাহ পাক যদি আবার কখনো সুযোগ দেয় ইনশাল্লাহ মনে করিয়ে দেবেন, আলোচনা হবে। তবে যে মসজিদ আমার নবী বানিয়ে গেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মসজিদকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যে আমার হলো শ্রেষ্ঠ ঘর। হ্যাঁ, আমার হলো শ্রেষ্ঠ ঘর। যারা আমার মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবে, ভালোবাসা রাখবে, আল্লাহ বলেন আমি তাদের জন্য জান্নাতের ভিতরে সুন্দর ঘর বানিয়ে দেব। জোরে বলবেন না? আরো জ্বলবেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কি করলেন? আমার নবী যখন কোরআন পড়ছেন, নামাজ পড়াচ্ছেন, হযরত ওমরের বুকটা ফেটে যায়, আর থাকতে পারেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় মনে মনে শুধু এটাই বলতে লাগলেন, কেন আমি মানা করলাম, কেন আমি বললাম যাব না, আল্লাহ দয়া জান্নাত আল্লাহ আমাকে দেবেন, কিন্তু আমি ওমর যেখান থেকে নবীকে ভালোবেসেছি, যেখান থেকে আমার নবীকে পিয়ার করেছি, আমি ওমর সেখান থেকে আমার নবীর পাশ থেকে আমি লড়ি নাই, আমার নবীর পিছনে ইক্তেদা করে।